আগামী উনিশে এপ্রিল সপ্তকাণ্ডের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ দেশের একশো দুইটি আসনের মধ্যে রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই সাথে একই দিনে সাত রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনের ভোট গ্রহণ হবে। অর্থাৎ উনিশে এপ্রিল রামনগর বিধানসভা কেন্দ্রের ভোটাররা একসাথে দু দুটি ভোট প্রদান করবেন উপনির্বাচনকে সামনে রেখে। বর্তমানে ভোট প্রচারে ব্যস্ত এই কেন্দ্রে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। একদিকে বাড়ি বাড়ি ভোট প্রচার এবং অপরদিকে পৃষ্ঠা প্রমুখ সম্মেলন, এই দুই পর্যায়ে প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি। মঙ্গলবার সকালে কৃষ্ণনগর এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী হয়ে জনগণের আশীর্বাদ চান। তিনি পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি সভাপতি জানান, লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনের পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী জয় নিশ্চিত। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী নিয়ে জনমনের যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে তা থেকে এই অনুমান করছেন তিনি। Bureau report, S Bharat live twenty four hours.